হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আজকে শনি মহারাজের মন্দিরে যাইনি, তো এখন ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে না, এত সকালে স্নানও করতে পারি না। তো ভাবতাছি এখন থেকে শনিবার বিকালেই যাবো শনি মন্দিরে। আগে বিকালেই যেতাম, লকডাউন যখন পড়লো তারপর থেকে সকালে যেতাম, ওই সকালে যাওয়া অভ্যাস করছি, নাহলে আগে বিকালেই যেতাম মন্দিরে। তো ভাবতেছি এখন থেকে বিকালেই যাবো শনিবারে। নিরামিষ খাওয়াই থাকে, আগে তো নিরামিষ খাইয়াই মন্দিরে যেতাম, কিন্তু সকালে স্নান টান কইরা গেলে কি ভাল লাগে, স্নান টান কইরা তখন না খাইও না কিছু। তো এইদিকে সকালে এখন করতেছি লুচি ভাজা দিমু আর বুটের ডাল সিদ্ধ করছি, এখন সোমবার দিমু। প্যানটার মধ্যে সোমবার দিয়া নিলাম। বন্ধ কর। তো এইদিকে আমার ডাইল হয়ে গেছে গা, তেল দিইনি, একবারে ঘি সম্বার দিয়ে করে নিছি। কাজু কিশমিশ দিলাম, জিরা ফোড়ন, আর ইসে দিছি শুকনা লঙ্কা, আর এদিকে আটা মাখছি। এদিকে ডাইলটা নামাই নিলাম। এদিকে লুচিগুলি বেলা নিতেছি। তো এইদিকে আমার তেল গরম হয়ে গেছে, লুচি কটা একটা একটা ভাজা নিই, আর একটা দিয়া দিই লগে।
ওইদিকে থালটার মধ্যে উঠাই নি, এখানে একটা কাগজ পেতা নিছি। আর বাবু একটু কমা না, আর একটা দিয়া দিই। এটা আর ফুললো না, এটা কড়াইটার মধ্যে লাগিয়ে গেল গা। এদিকে খাওয়াগুলি বাইরা দে। খাওয়া হইলো। তারপরে এই যে সকালের খাওয়া বানাইলাম, এখন এই বালতিটা ধুমু আর গ্যাসের স্ট্যান্ডগুলি ধুমু। গ্যাসটাও মুছা নিছি, সার্ফের জল দিয়া এগুলা কইরা রান্নাঘরটা মুছো, মুছা স্নান করুম। আর ঘর দুয়ারও মুছা হয়ে গেছে গা। ফিল্টারটার মধ্যে জল দিব, ফিল্টারের আগের জলটা ফালাই দিয়ে নি, জলটা কালা হয়ে গেছে গা। জিলে জিলে ও মোর রানী, জিলে লে ও মোর রাজা। ফিল্টারটা ওই যে খালি করে নিলাম, ফিল্টারের ভিতরটা একটু ধুয়ে নিই।
কালকের জন্য আনছি এইটা।
এটা কি করুম
কি করে জানো না? ক্যাপসিকাম মাংসতে দিলে যে মাংস টেস্ট বাড়ে এটাও জানো না? তোমার রান্দাই শিখাইতে শিখাইতে আর মানে পারা যেতেছে না।
হয়েছে তো। হ্যাঁ, ফিল্টারটা দেখি জল পড়তেছে কিনা, পড়তেছে।
ক্যাপসিকাম কি করুন?
তো এখন এদিকে আমি এখন ঘরটা মুছা নিই। তো এদিকে আমার রান্নাঘরে গ্যাস ট্যাস তো মুছা হয়েছেই দেখছো, ফিল্টারটা ভালো করে ধুইলাম। তো ফিল্টারের ভিতরটা যা একদম জল রাখতে রাখতে যে একদম কালা আয়রন পড়ে গেছে। তো আমাদের আবার কলের আয়রনটা হচ্ছে কালা, লাল না। তো কি হয়, জল থাকতে থাকতে জলের রংটা হচ্ছে কালা হয়ে যাবে। তো ওই জন্য কী করলাম, ফিল্টারটা আজকে ধুইয়া দিলাম। আর আমি প্রত্যেক সপ্তাহে ধরো শনিবার বা মঙ্গলবার, তো আজকে তো হচ্ছে শনিবার, আবার ধরো তোমার সামনের শনিবারে ধরো তুমি এক সপ্তাহ পর, কেন মঙ্গলবার আইতে আইতে বেশি দিন যায় না, যেমন রবি সোম তারপরে মঙ্গলবার, ওরকম শনিবার শনিবারেই বা ধোয়া হয় বেশি। আর মঙ্গলবার যদি পরে বাই চান্স বেশি নোংরা হয় তখন মঙ্গলবার ধুই। তো এক সপ্তাহ পর পর ধুই ফিল্টারটা। তো আজকে ধুইয়া নিলাম। তো এখন এদিকে ঘরটা মুছা নিই, ঘরটা মুছা জামু সানে অনেকটা বেলা হয়ে গেছে। তো সকালবেলায় একবার ভাবছি কি স্নান টান কইরা ফেলামো তোমার দশটার ভিতরে, কিন্তু এই যে রান্নাঘরে ঢুকলে আর পট করে কি আর স্নান হয় বা কোনো কাজ হয়, তখন দেখবা খুঁটি নাটি কাজ বাইরেইতেই থাকে। তো তার জন্য করলাম কি, এই ঘরটা মুছার আগে তো যত খুঁটিনাটি কাজ থাকে তো ধোয়া তো আগের দিনই হয়ে গেছে গা। তোমার যেরকম ভাতের হাঁড়িটা রয়েছে, ভাতের হাঁড়িটা ধুইলাম, তারপরে জলের বালতিটা ধুইলাম, ফিল্টারটা ধুইলাম। তো এগুলা করতে করতে কত সময় লাগে। তারপরে জলের বোতলগুলি ভইরা ধুইলাম, কেন তোমাদের দাদা ভাই আর বাবু আয়া আমি যখন রান্না করতে থাকি এই বারে বারে ট্যাপের থেকে জল খাইবো, ফিল্টারে জল থাকে কিন্তু তথাপিও খাইবো না। তো এই জন্য বোতলগুলি ভইরা রাখলে পরে এই বোতল থেকে ঢেলা ঢেলা খাইতে পারে। তো এখন রান্নাঘরটা মুছলেই আমার কাম শেষ। আর বড় ঘর তো আগেই মুছা নিছি। তো বন্ধুরা স্নান টান কইরা এসে পড়লাম, এখন আস্তে ধীরে রান্না বসাই। তোমাদের দাদা ভাই তো সবজি নিয়ে আইলো, আর ফিল্টারটা যে ধুইয়া দেয়া এখানে রাখছি, জলটা ঝরাইতে থুইয়া গেছি। তো এখন ফিল্টারও জল দিমু। ফিল্টারটা এখানে তোমার ফিল্টারের ভিতরটা যে অ্যাসিড পাউডার দিয়া পরিষ্কার করছি, তো তার জন্য করছি কি প্রথমে জলটা যেটা ফিল্টার করছি জলটা ফালাইয়া দিলাম। ভিতরটা জলটা যা নোংরা বাইরেছে একদম মানে কালা কুষ্টা জল।
এটা বসাই দিলাম। এদিকে আগে ভাতটা বসাই দিয়ে আনি। বালতিতে এক বালতি জল ভইরা থুইছিলাম, বালতিটাও ধুইলাম। আর এখানে দাদাভাই আজকে অনেক সবজি আনছে, মূলা, বেগুন আসছিল ঘরে আনছে, তাও ওলকপি, ফুলকপি, কুয়াশ, আর এখানে আনছে ক্যাপসিকাম আর ধনিয়া পাতা। ফুলকপির তরকারি করুম। আর কালকে শিলংয়ের লঙ্কা আনছিল দাদাভাই, এই যে লঙ্কার বড়া করুম। আর দেখি ডাল করি কিনা, সকালের ডাল তো রইছেই। ফোন করে দেখ কি কয় ভাই, বো বাইরে রাখবি এখন, আমি রান্না করুম।
কোন ভাই?
প্রগতি মাসি
কই ভাই?
আইবো, ফোন করছি, আইবো এমনি আইবো, প্রগতি মাসি আবার আইবো।
কি করতে? কে কে?
তো এদিকে ফুলকপিটা আলুটা সিদ্ধ করে নিছি, আলু ফুলকপি। আর দাদা ভাই উলকপি যে আনছে, এই যে উলকপি কাটটা রাখছি, উলকপি ফুলকপি মিলাইয়া একটা মাখা মাখা তরকারি। আর এদিকে আমার ভাতটাও হইয়া আইছে, চালটা দিছি, মশলাটা কইরা নিই এখন। মশলাটা বেশি কিছু দিমু না, জিরা ধনিয়ার গুঁড়া, কাঁচা লঙ্কা, আদা বাটা আর টমেটো একটু। এদিকে কড়াইটা বসাই দিই। তো এই কড়াইটার মধ্যেই কইরা নিই, এটার মধ্যে তেল আছে, তো এত তেল লাগবো না, কমাই রাখুন। গ্যাসটা ধরাই আনি। এদিকে জল ঝরাই নিলাম। তো আজকে তোমাদের দাদাভাই না ফুলকপিগুলি আনতে পারে নাই। ফুলকপি যখন কাটি তখন এই ফুলকপিগুলি যে ঝুরঝুরা হয়ে যেতেছে, দেখছো ফুলগুলি কিরকম, ফুলগুলি বেশি সুবিধার না, যা আনছে। আর ওখানে এদিকে জিরা সম্বাদ দেই, ওলকপিগুলিও দিয়া দিই, এটাকে ভালো করে ফ্রাই করে নি। মশলা দিমু, লবণ হলুদ মশলা একলগে দিয়া দিমু।
এদিকে মশলা দিয়া দিলাম। তো মাখা মাখাই করুম আজকে, ঝোল দিব না বেশি। তো এদিকে আমার তরকারি হয়ে গেছে, খালি এখন বাকি রয়েছে ভাজা। দাদা ভাইটা চা দিলাম, আমিও নিলাম। চাটা একটু খায়া লই। সকালে স্নান টান কইরা, স্নানের আগে তো কিছু খাই নাই, চা খালি বিস্কুট খাইছিলাম। তো স্নান টান করে কিছু খাই নাই, ঘড়িতে দেড়টা বাজে, এখন খাওয়া নিয়ে বসি। পরে গরম গরম দুইটা বাজে গরম গরম বড়া ভাজা দিমু, খাওয়া দিমু। কি নিছো চায়ের লগে? কি তুই এখন লুচি খাবি? হ্যাঁ,
মাম্মা মিয়া,
তুই দেখো একজন ওখানে লুচি খাইতে নিছে।
কালকে পণ্ডিতের পোলাটা ফোন করতে বলে কইতে পরে ফোন করতে আর কইছি নাই।
শিবানাই ফোন করছিল।
হ্যাঁ তো কইতে লাগে না।
ঘুম পাড়ায় থুমো ঘুমে যাও। তো মা যাইবো একটু ইসাতে, মামার বাড়ি।
ওই যে ইঞ্জেকশন ছিল, ইঞ্জেকশন দিয়ে নিয়ে এলাম।
দুপুরে থাকবি না?
আগে ওই দিক থেকে আয়ালে দেখা নাকি এদিকে গ্যারেন্টি দিই না।
যা সুদীপও যাবা। তো এইদিকে লঙ্কাগুলি ভাজা নিতেছি।
আরেকটা ঘরের মধ্যে
কি সে
যাই না ভালো আছে। কাজ করো আর সবাই বলে কে না করো, অত অহংকার, অত অহংকার করো না। একদিন ওই এখানে কি তোমার পাটাশিলে তোমার টাকার মাল যায়, আমি দেখলাম।
সুদীপ ভাজা দেই,
না না,
তোমার আমি বাদ দিয়ে দেবো গো।
হুম, মই পঠাই দি আছো আপোনাক, কিমান পৰি আছে। এতিয়া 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 এতিয়া
ফুলকপি দিম, ফুলকপি। আবার হাসি দেয় আমার। কত কত বাবা, কত কত বাবা না কি বাবা, আবার নাকে ধরে টানে না, নাকটা আমার ছিঁড়ে যাব, নাকটা ছিঁড়ে যাব না, ছিঁড়ে যাব। হ্যাঁ, বাইকের মধ্যে কি ঘুম।
আঙ্গুল ধর, এই আবার আমার দেখে আমার না।
দেখো আমার দুষ্টু বাবাটা, দেখো দেখো ঘুমায় ঘুমায় কি দেখে। দাদা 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 দেখতেছ?
কি করে দাদা, কি করে? দুষ্টামি।
শিল্পীটা তো বড় হয়ে গেছে।
তোমার উঠাইতে লাগবো না, নিজে উঠতে পারে, গাড়ু চাকরিটা দিতেছে না, গাড় উঠতেছে।
না তো আমি কি কাটটা পৌঁছে যায় না ওদের ওষুধ।
হুম, পরে চিল্লি দিলে উপায় নাই। ওই দে ওই দে ওই দে, যেমন বিয়া বাড়ির ভিডিও করতেছে, লাইট লাগাইয়া চিন্তা কর, বিয়া বাড়ির ভিডিও করতেছে। ওই যে বিয়া বাড়ির খাওয়া খাইতাছি না, আজকে শনিবার নিরামিষ খাইতাছি। ডাক্তার কি খায় একটু দিতে দিছিল, খাই নাই। হিরো এ দেখো, হিরো সেজা গেছে গা, টুপি উপি লাগাইয়া। হিরো হিরো, ওই দেখো হিরো রে, আরে হিরো কি হাসি দিছে, হিরো কি হাসি দিছে।
যা
চল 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 চল, সবাই দেখো হিরো হিরো, আমাদের হিরো।
যা আমি নিজে দেখ যা আমি।
ওই যে বাবুর খাটের স্ট্যান্ডে মনে হয় হিরো। চলো টাটা দিয়ে দাও, কামড়ে যাইগা, টাটা, কামড়ে যাইগা, টাটা, সবাই টাটা দিয়ে দাও। হিরো দেখো দেখো আমাদের হিরোরে দেখো দেখো দেখো, আরে কি বা টুপি লাগাইছে, বাহ। হিরো যাইব গা এখন, সন্ধ্যা হয়ে গেছে না, সন্ধ্যা হইতাছে আজকে শনিবার, এই জন্য কইছি আজকে হিরো তাড়াতাড়ি যাও গা। দেখো তো হিরোটারে সবাই দেখো, আজকে একদম বাবু সেজে আইছে, আজকে একদম জেন্টেলম্যান সেজে আইছে না, জেন্টেলম্যান। Tata tata tata. হ্যাঁ হ্যাঁ, আর ঘুরা দেখে আমিও যাই হাত মুখ ধুই, ধুইয়া সকালবেলা মন্দিরে যাওয়া হয়নি না, মন্দিরে যাবো তো, মন্দিরে যাবো শনি মহারাজের মন্দিরে। কাপড় চোপড়গুলি উঠাই, ঘরের পিছনে কাপড় আছে।
বড় করলাম না।
দেখো অবস্থা বদমাইশের।